সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সিয়াম বুকশপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হাক্কানী তাবিজাত ও আমালিয়াত রাফিকুন্নেছা কিতাবটা। হাক্কানী তাবিজাত আমলিয়াত কিতাবটা লিখেছে মাওলানা মোহাম্মদ আলী আসগর সাহেব এবং কিতাবটার ভিতরে আপনারা যাবতীয় যে কাজগুলো পেয়ে যাবেন আমি আপনাদেরকে কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে দেখাবো। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন। তো দর্শক, এখানে আপনারা দেখেন যে কিতাবের এজাজতনামা দেওয়া আছে। কিতাবটা থেকে আপনারা যে কাজগুলো করবেন এখানে কাজের সূচিপত্রগুলো দেওয়া আছে এবং বিশেষ কিছু পরীক্ষিত কাজ আপনারা এই কিতাবটার মধ্যে পাবেন, যে কাজগুলো প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজের জন্য প্রযোজ্য। কিতাবের শুরুতেই যদি আপনি দেখেন পেয়ে যাবেন জিনের মক্কেল রোগীর উপর হাজির করার পরীক্ষিত তদবির, জিন হাজির করার পরীক্ষা করার তদবির, রোগীর উপর জিন চালান করা, রোগীর শরীরে জিন হাজির করার বিভিন্ন প্রকার তদবির, মাই মক্কেল দিয়ে রোগীর উপর জিন হাজির করা, কালি চালান বিশেষ কিছু মন্ত্র এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবটার মধ্যে আপনারা পাবেন একসাথে বহু জিন হাজির করার আমল, জিন বন্দি করার একটি পরীক্ষিত তদবির, জিন পরি বোতলে ভর্তি করার তদবির, নজরদোষ, জিন ভূত ও সকল প্রকার ভয় ডর দূর করার বহুত পরীক্ষিত তদবির। দেখেন বিভিন্ন প্রকারের পাওয়ারফুল কাজগুলো এই কিতাবটার মধ্যে দেওয়া আছে। শরীর বন্ধ করার তাবিজ, মোয়াক্কেল সাধনা মাত্র 3 দিনে, আলিকালিয়া সাধনা, হায়দারি এসএম, আলিকালি সাধনার নিয়ম, এসএম জাত সাধনা, রিকদানুস জিনের বাচ্চাকে হাজির করার পরীক্ষিত আমল, সূরা ইখলাসের মোয়াক্কেল সাধনা, সূরা ইখলাস দিয়ে আয়না পড়া ও হাজিরা দেখা, জিন পরীকে ধরে আনার পরীক্ষিত সাধনা, বিসমিল্লাহ শরীফের মোয়াক্কেল সাধনা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের তাবিজ, বশীকরণ কবচ, বেঈমান নারী অথবা পুরুষের উপর শয়তান চালান, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার কবচ। দেখেন, যাদের প্রয়োজন কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইবার তদবির, পেট থেকে জাদুটোনা কুফরি বের করার পরীক্ষিত তদবির, প্রেমিক প্রেমিকা ও স্বামী স্ত্রীর যে কাউকে ভালোবাসায় পাগল বানিয়ে রাখার বিশেষ তদবির, পানি পড়া দিয়ে জাদুবান কুফরি জিনের আসর পরীক্ষা করার তদবির, লবণ পড়া দিয়ে জাদুবান কুফরি আসর নষ্ট করা, পানির মধ্যে হাজিরা দেখা, বাড়ি বন্ধ করার পরীক্ষিত তদবির, স্বপ্নের মাধ্যমে ভালো মন্দ জানার হাজিরাতের মন্ত্র। তো এরকম বিভিন্ন প্রকারের কাজ আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই মূল্যবান কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে কিতাব দেওয়া হয়। কিতাব সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রথমে 200 টাকা দিতে হবে। কিতাব হাতে পাওয়ার পরে চাইলে কিতাব খুলে দেখে বুঝে শুনে নিতে পারবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং তারপরে আপনারা টাকা পরিশোধ করার সুবিধাও আমাদের কাছে পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।